নিজেই গাইস আমি পটলডাঙ্গায় চলে যাচ্ছি। কাল মানুষ কেমন হয়েছে যে মানুষের একটু কোনো কিছুতে উপকার হবে তাহলে যদি তার একটু ভালো হয় তাহলে সেটা করি, কিন্তু মানুষের সংসার না থাকলে সংসার মরে না। যারা ভালো একটা দিক থাকলে মানুষের মনটা ভালো।
Hello guys, welcome back to my channel Supria's vlogs. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি এক প্রকারে ভালো আছি। তো গাইস আজকে সানডে সকাল 7টা থেকে ভিডিওটি স্টার্ট করছি। ঘুম থেকে উঠে মনটা এতটা খারাপ লাগছে। তো আজকে সানডে, তো সকালে এতটা মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, সকালবেলা উঠে মনটা খারাপ নিয়ে যাই মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে একটু খেতে দিয়ে আসি। তোমরা দেখতে পাচ্ছ মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে আমি খেতে দিচ্ছি। অ্যাকচুয়ালি জানো বন্ধুরা, আজকে আমার মনটা যে এত অশান্ত লাগছে, অ্যাকচুয়ালি আমার মনটা তো খুবই খারাপ লাগে। তোমরা তো সব কিছুই জানো, আমার খারাপ লাগার তো অনেক কারণ আছে, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা জানো আজকে ওই দিনগুলো খুব মনে পড়ছে। জানো আমি যখন বিয়ে হয়েছিল তখন আমি এলাহাবাদে থাকতাম, এলাহাবাদে ছিলাম। এলাহাবাদে আমি 2 বছরের মতো, 2 বছর 2.5 বছরের মতো ছিলাম। জানো আজকে না আমার এলাহাবাদে সেই দিনগুলো খুব মনে পড়ছে। মুরগির বাচ্চাগুলোকে খেতে দিয়ে আমার যে এতটা খারাপ লাগছে জানো, আমি ঘরে বসে শুধু আগের দিনগুলোর কথা মনে পড়ছে, যখন আমি বাইরে থাকতাম তখন কি করতাম এই সানডের দিনটা। তারপর আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে ছোটো ছিল অবশ্য, মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড ছিল, তখন আমার দিনটা যে এত সুন্দর, মানে খুব মানে সেই দিনগুলোর কথা আমার আর কি মনে মনে পড়ছে জানো। জীবনে না কিছু কিছু দিন জানো ভোলা যায় না জানো, আমার একদম ঠিক সেই রকমই অবস্থা। আমি না সব কিছু ইচ্ছা করলে ভুলতে পারি না। কালকে রাতে যখন শুতে যাই তখন থেকে মনটা প্রচণ্ড খারাপ লাগছিলো। সেই মনটা খারাপ নিয়ে সকালবেলায় উঠেছি, অনেক রাতে ঘুমিয়েছি জানো। তোমাদেরকে তো বলি আমি মাঝে মাঝে ঘুমাতেই পারি না, কোনো কোনো দিন রাত হয়ে যায়। তো এই যে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, এ সময় না আমার কিছু বলার অবস্থায় ছিল না। এটা সকালের ভিডিও তোমাকে দেখাচ্ছি, আমি এই যে ভিডিওটার ভয়েস দিচ্ছি বিকালবেলা। অ্যাকচুয়ালি আমার মনে এতটা অশান্তি লাগছে, তো বসে বসে ঘরে বসে একা একা কান্না করছিলাম আর আগের দিনগুলোর কথা মনে পড়ছিলাম। এদিকে আমার মা আমাকে অনেকবার করে ডাকছে, বলছে কি আমার ভাই মাংস এনেছে, সেই মাংসটা পরিষ্কার করার জন্য। জানো বন্ধুরা, আমি না আমার বাড়ির কাউকে দেখাই না আমার মনের কষ্টগুলো, দুঃখগুলো তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। এতটা কষ্ট লাগছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মনটা এত বুক ভাঙা যন্ত্রণা লাগছিল, কেন জানি না আমার এমন হয় মাঝে মাঝে যে এতটা কষ্ট লাগে আমি নিজেকে মানে সামলাতে পারি না। তখন আর কি ঘরে বসে একা একা কান্না করি, যা কেউকে দেখাই না, আমার মা জানে না, বাবা জানে না, ফ্যামিলির কেউ জানে না, তা আমি দেখাই না। যা মা অনেকবার ডাকছে, দেখি কি বলছে, অনেকক্ষণ দিয়ে ডাকছে, আমি অনেকক্ষণ দিয়ে শুনছি। যাই হোক, বাইরে না গেলে মা আবার ডাক করবে, তা দেখি কি। আমার মনে যতই কষ্ট থাকুক না কেন, বাইরে যখন যাব তখন ওদেরকে কাউকে আমি বুঝতে দেব না। তো যাই হোক, দেখি মা ডাকছে কি বলছে, চোখ মুখ মুছে আমি এখন বাইরে যাচ্ছি। বন্ধুরা আমার মা ডাকছিল, ভাই মাংস এনেছিল, সেই মাংসগুলো কেটে কুটে রাখার জন্য। তো গাইস আমি মাংসগুলোকে কেটে কুটে এখন চলে এসেছি।
গাইস আজকে সানডে তো একটু মাংস টাংস এনেছিল, তো আমি কেটে কুটে রেখে আসলাম, রেখে বসেছি এখানে। 9:30 বাজে এখন, এখনো স্নান করতে যাইনি। তো করে এসে তারপরে রান্নাটা করতে যাব।
তো রান্নাটা করতে গিয়ে আবার রান্নাটা করে আবার বিকালবেলা একটু আমার ওই যে ঠাকুমা, তোমাদেরকে সেদিন বলেছিলাম না যে অসুস্থ, ক্যান্সার হয়েছে, ওই ঠাকুমাকে একটু দেখতে যেতে পারি নাকি বিকালবেলা। নিজেরই পটলডাঙ্গায় যাওয়ার মতন অবস্থা, নিজেই গাইছে আমি পটলডাঙ্গায় চলে যাচ্ছি তেমন মনে হচ্ছে। তা আমি এখন ভাবছি কি যে নিজেই যদি পটলডাঙ্গায় চলে যেতে পারতাম তাহলে মনে হয় ভালোই হতো। এত দুঃখ কষ্ট যন্ত্রণায় পৃথিবীতে বেঁচে থাকাই যন্ত্রণা, এ আমার আর সহ্য হয় না, ভাল লাগে না, বাঁচতে ইচ্ছা করে না। যাই হোক, কি করবো বুঝতে পারছি না। তো জানো নিজের সংসার না থাকলে সংসার একটা দুটো মানুষ করার থাকলে
বন্ধুরা, আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি মরে যেতে পারতাম তাহলে মনে হয় সব যন্ত্রণা থেকে মুক্তি পেতাম।
পাপি তাপিরা মরে না।
মাঝে মাঝে মনে হয় জানো বন্ধুরা, কোন জন্মে কোন পাপ করেছি সেই পাপের ফল এখন পাচ্ছি। আমি না এই জন্মে তেমন কোনো পাপ করিনি, সেটুকু আমি বলতে পারি। তো সে কোন জন্মের ফল সেই জন্মে ভোগ করছি। মাঝে মাঝে মনে হয় ঠাকুর আমি কিছু তোমার কাছে আর কিছুই চাই না, শুধু আমি যেন এখন মরে যেতে পারি, আর তোমার কাছে আর কোনো কিছু চাওয়ার নেই। তো জানো পাপি তাপিরা তো মরে না, পাপের শাস্তি না পাওয়া পর্যন্ত মরবো না। যেভাবে বেঁচে আছি তার থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল, তা মরি না। যাই হোক, মরে মরে আর বাঁচি যাই করি না কেন, দুপুরবেলা রান্নাটা আমাকে করতেই হবে, কারণ মার শরীরও ভালো না। মার এই যে করোনার সময় না বন্ধুরা, করোনা হয়েছিল, সেখান থেকে শরীরটা খারাপ হয়ে গেছে। তো দুপুরবেলা রান্নাটা আমি যাই কিছু করি না কেন রান্নাটা আমাকে করতে হয়। দুপুরবেলা রান্না করে যদি মনটা মানে শরীরটা মনটা যদি মানে একটু ভালো থাকে তাহলে ঠাকুমাকে দেখতে যাব। অনেক দিন দিয়ে ভাবছি দেখতে যাব দেখতে যাব, তাও দেখতে যাওয়াই হয় না। দেখি আজকে কি করি, কোনোভাবে দেখতে যাব। মনটা যে সকাল থেকে এত খারাপ লাগছে তো কাউকে বলে বোঝাতে পারবো না। জানি কারোর খবর, নিজের মনের খবর কেউ নিতে পারে না। তোমাদের সঙ্গে কতটা দেখাবো, সব কিছু তো দেখানো যায় না। যতটা যখন সহ্য করতে পারি না তখন আর কি ভিডিও করি, তোমাদেরকে আর কি দেখাই। তোমরা কি করে বুঝবে আমি যে কীভাবে দিন কাটাচ্ছি সেটা আমি জানি। মাঝে মাঝে দিনগুলো যে আমার এতটা বিষাক্তময় মনে হয় জানো, মনে হয় পৃথিবীতে যেভাবে বেঁচে আছি ঠাকুর, এর থেকে মরে যাওয়া অনেক ভালো। জানি না কি কোথায় গিয়ে দাঁড়াবো, হয়তো বা কোনো দিন হারিয়ে যাব। আমি জানি আমার মতো মানুষ হারিয়ে গেলে কারোর কিচ্ছুই হবে না, কারণ আমি তেমন কি যে আমাকে মানুষ মনে রাখবে, কিছুই করতে পারিনি, কোনো যোগ্যতা নেই আমার যে মানুষ মনে রাখবে। আমার মতো মানুষ একটা কেন, লাখে লাখে হাজার হাজার লাখে লাখে মানুষ মরে গেলেও কারোর কিছুই যায় আসে না, সেটাও আমি ভালো করেই জানি। মনটা খুব খারাপ লাগছে, তাই তোমাদের সঙ্গে এসব কথা বলছি। আমি এটাও জানি কেউ কেউ হয়তো স্কিপ করে চলে গেছে, খুব ভালো লেগেছে ভিডিওটা তাই বলে, কারণ সবাই তো পুরো ভিডিওটা দেখো না। আর যদি কেউ দেখে থাকো, আমার কথাগুলো শুনে থাকো, অসংখ্য ধন্যবাদ। আমার মনেটা অনেক কষ্ট গো, কাউকে বলার মানুষ নেই যে আমি তাকে বলবো। জানো বন্ধু, এত কষ্ট নিয়ে আমার এতটা কষ্ট একমাত্র ভগবান জানে। তো আমার এই যে ভিডিওগুলো পোস্ট করি, কতজন কমেন্ট করে, বিশ্বাস না করে কমেন্ট বক্সে গিয়ে দেখো, বলে খুব ভালো লাগলো ভিডিওটা, খুব সুন্দর হয়েছে। আমি তো এই কমেন্টগুলো দেখে বুঝতে পারি তারা তো আমার ভিডিওগুলো দেখে না। তারা যদি আমার ভিডিওগুলো দেখতো না তাহলে এইভাবে কমেন্ট করতো না। যাই হোক, কি করব আমি বুঝতে পারছি না।
তো বন্ধুরা, মানুষের একটা দিকের, প্রত্যেকটা মানুষের বন্ধুরা একটা দিকের ভালো থাকে তখন মানুষের মনটা ভালো থাকে। নয় তার একটা মানুষের যখন সংসারে ভালো থাকে তখন মনটা ভালো হয়, নয় তার আয় উন্নতি ভালো থাকে মনটা ভালো হয়, না কোনো একটা দিক থাকলে মানুষের মনটা ভালো হয়, তাই না? তো আমার তো তেমন কোনো কিছুই নেই, কিসের জন্য মনটা ভালো থাকবে বলো? তেমন কোনো কিছুই নেই যে তার জন্য মনটা ভালো থাকবে, বুঝতে পারছি।
জানো বন্ধুরা, তোমাদের আরেকটা কথা শেয়ার না করে আমি পারছি না।
এখনকার মানুষ কেমন হয়েছে বলো তো, যেটা আমি না বলে পারছি না। এখনকার মানুষই মানুষের কোনো কিছু উন্নত দেখতে পারে, উন্নতি হচ্ছে কোনো কিছু সেটা দেখতে পারে না, কেউ কারোর ভালো চায় না। কেমন একটা দুনিয়া হয়ে গেছে জানি না। টাকা পয়সা দিয়ে তো কাউকে কোনো কিছুতে সাহায্য করা লাগে না, কিন্তু মানুষের যদি কোনো কাজ আমাদের দ্বারাই, যে একটা মানুষের আমার দ্বারাই, আমি তো জানি আমি টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না কাউকে, সে সামর্থ্য ভগবান আমাকে দেয়নি। তো আজকাল মানুষ কেমন হয়েছে যে মানুষের একটু কোনো কিছুতে উপকার হবে জানো, সেই মানুষটা মানুষে করে না সেই কাজগুলো। মানুষে এখন কোন কাজগুলো করে বলো তো? মানুষে এখন এই কাজগুলো করে যে জিনিসটা করলে তার আরও ক্ষতি হবে। দেখছে যে মানুষে ওই মানুষটার ক্ষতি হচ্ছে, খুব মানে ভালো অবস্থা না, ওর তো এমনিতেই ক্ষতি আছে, তারপরে মানুষে চায় তার আরও একটু ক্ষতি হোক, সেইটাই চায়। মানুষে চায় না যে সে তার আর একটু ভালো হোক, যে আমি তো টাকা পয়সা দিয়ে আমার সাহায্য করা লাগছে না, তো এই মানুষটার এই জিনিসটা করলে, একটা মুখের কথা বা কোনো কিছু একটু করলে যদি তার একটু ভালো হয় তাহলে সেটা করি। কিন্তু মানুষ সেটা কখনো করবে না। সে মানুষ আরও ভাববে যে তার কোনটা খারাপ হয়, সেটাই ভাববে মানুষ এখন। এখনকার মানুষেরই ধর্ম মানুষের ক্ষতি করা, তাই ছাড়া তো আমি আর কিছু দেখতে পারছি না। মানুষ এখন ভালো কিছু করে না, সেই জিনিসগুলো আমি কি করে বুঝতে পেরে গেছি বলো তো? আমি নিজের জীবন দিয়ে আর কি সেই জিনিসগুলো রিয়েলাইজ করেছি। একদম সত্যি কথা বন্ধুরা, মানুষ এখন মানুষের সবথেকে বড় শত্রু। আগে নাকি মানুষ মানুষের পাশে থাকতো বিপদের দিনে, মানুষকে সাহায্য করতো, যার যতটা সামর্থ্য ততটা দিয়ে। তা মানুষের সাহায্য করা বলতে বন্ধুরা শুধুমাত্র টাকা পয়সা না, মানুষের টাকা পয়সা না দিয়ে হলেও অনেকভাবে সাহায্য করা যায়। কথাই বলছি। এই যে তোমাদের কাছে আমি বলি বন্ধুরা, আমার পাশে থেকো। আমার যে অবস্থাগুলো সব কিছু তো তোমরা ওপেনলি দেখতে পারছো যে সব কিছু একটা মেয়ে এই অবস্থায় আছে, তার মেয়েকে নিয়ে বাপের বাড়িতে, বাপের বাড়ির অবস্থা তেমন ভালো না, সব কিছু তোমরা দেখতে পারছো। এর মানে এটা না যে তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে বলেছি, সেটা না। বলেছি বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, এই আর কি, এরকম সাহায্য আর কি। তাই বলছি, এমন সাহায্য মানুষ করতে চায় না জানো বন্ধুরা, যে নিজের আত্মীয় স্বজনরা তো মোটেই করে না, বন্ধুবান্ধবরা তোমরা সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ জানি তোমরা আমার খারাপ চাও না, তোমরা আমার কেন খারাপ চাইবা, তোমাদের কাছে তো আমি কোনো অন্যায় করিনি, আর তোমরা আমার শত্রুও না। হ্যাঁ তোমরা যতটা ভালো চাইবে ততটা ভালো ওই মানে আজকালকার ফ্যামিলির লোক আর মানুষের আত্মীয় স্বজন কেউ চায় না এসব, আমি জানি বন্ধুরা। বিপদে যদি পড়তে হয় পড়ে যায় না একবার মানুষ, নিজের বাড়ির মানুষেও তাকে দেখে ভয় পায় বন্ধুরা, সত্যি কথা এটা।
এটা আমি ঠিকই বুঝতে পেরেছি। বিপদে পড়লে তাকে সবাই ভয় পায়, তাতে আপন হোক আর পর হোক। শুধু আপনজন পরের কথাই বলছি কেন, আপনজনরাও বিপদে পড়লে ভয় পায়, এটা সত্যি কথা। যাই হোক বন্ধুরা, নিজে যদি মরে যেতে পারতাম, করে এসেছি। মানুষ না, ভালো ভালো মানুষগুলো পৃথিবী থেকে কয়দিনের ভিতর চলে যায়। আর আমাদের মতন পাপি তাপি যারা কোন জন্মে কোন অন্যায় পাপ করে এসেছি সেই জন্মের ফল এখন পাচ্ছি তা তো জানি না, আমাদের কিছু হয় না। আমি দেখেছি যারা পাপ তাপ করে তাদের কিছুই হয় না, তাদের কিছুই হয় না, তারা ঘুরে বেড়ায়। যারা মানুষের ক্ষতি করে, যারা কিছু করে। কিন্তু বন্ধুরা জানো একটা কথা, আমি নিজের সম্পর্কে বলছি সেটা না, আমি না বুঝতে শিখে মানুষের তেমন কোনো ক্ষতি করিনি। তো দেখো নিজের জীবনটা কত সুন্দর, কত সুন্দর জীবন। এই জীবনটা আমি মনে করি জানো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া হোক, আমার আত্মীয় স্বজন বা আমার শত্রুও হোক, যেন আমি যে মানে বিষের যন্ত্রণার মতন যে বেঁচে আছি, এমন যন্ত্রণা যেন কোনো একটা মানুষের না হয়, এটা আমি বোঝাতে পারবো না। মানে নিজের যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, নিজের লাইফের মানে যে কষ্টগুলো কোনো দিন মানুষকে বলে রিয়েলাইজ করা যায় না। হ্যাঁ, যদি কেউ আমার মতো অবস্থায় পড়ে থাকো আর তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে তারা একটু হলেও ফিল করতে পারবে, ব্যাস আর কিছু না। একটা মানুষের যে সমস্যাগুলো তা একটা মানুষকে বলে কোনো দিন বোঝানো যায় না। কীভাবে বোঝানো যায়? তাকে দেখলে দেখলে বোঝানো যায়, তাই ছাড়া কোনো দিনও মানুষের কোনো কিছু বোঝানো যায় না। তো যাই হোক বন্ধুরা, কি একটু মাংস টাংস এনেছে, কেটে কুটে রেখে আসলাম। তো এবার দেখি একটু রান্নাবাড়া করতে হবে। রান্নাবাড়া করে যদি শরীরে কুলায় আর কি, তাহলে বিকালবেলা একটু ঠাকুমাকে দেখতে যাব। আর যদি আমি ঠাকুমাকে দেখতে যাই তাহলে তোমাদেরকে শেয়ার করব, দেখতে পারবে তোমরা কি ভালো মানুষ, কি অবস্থা হয়েছে। জানো ঠাকুমা মাছও খায় না, মাছ মাংস কিছু খায় না, বৈষ্ণব একদম, ঠাকুরের নাম ছাড়া কিছু করে না, তার এই অবস্থা। আর আমাদের মতো পাপি তাপি মরেও না, পৃথিবী থেকে জঞ্জাল বিদায়ও হয় না। আমি শুধু তাই ভাবি পৃথিবীতে সবাই বেঁচে থাক বন্ধুরা, আমি যদি মরে যেতে পারতাম সেইটা আমার থেকে মানে ভালো। এই যন্ত্রণা মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে মৃত্যু। তা সেটা যদি হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু দেখো কি কপাল, সেটাই হচ্ছে না। একটু স্নান করে আসি বন্ধুরা, সঙ্গে থেকো। স্নান টান করলে একটু ভালো লাগে নাকি? 9:45 বাজে এখন। তো শেয়ার করলাম সব কিছু। আর আজকে আমার মনের যে অবস্থা, মনের যে হাল, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি বলে বোঝাতে পারবো না, জানি না একটু শান্তি কেন পাই না, বলে বোঝাতে পারবো না। মনটা বিশাল খারাপ, এটা কি আপসেট লাগছে সকালবেলা উঠে, তো বলে বোঝাতে পারবো না। আমি জানি তোমরা হয়তো অনেকেই স্কিপ করে চলে গেছো, আমার কথাগুলোই শুনছো না। আর দু একজন বা কেউ হোক না যদি শুনে থাকো আমার কথাগুলো, তা অসংখ্য ধন্যবাদ। আমি জানি মানুষ ভিডিও দেখে, একটা কমেন্ট করতে যতটা টাইম ততটা কমেন্ট করে চলে যায়। মানুষের যে কষ্টগুলো, মানুষের একটা কিছুর উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করে, সেই কথাগুলো মানুষ কেউ শোনে না, ভিডিওটা ফুল দেখেও না। কিন্তু বন্ধুরা আমি একদম প্রমিস, গড প্রমিস করে বলছি একটা কথা, আমি যাদের ভিডিওতে ঢুকি একবার, হয়তো আমি ভালো কমেন্ট করতে পারি না, আমার ওই রকম ইন্টেলিজেন্ট না আমি, যে মানুষকে কীভাবে কমেন্ট করলে কীভাবে সন্তুষ্ট হয় সেটা পারি না। তবে বন্ধুরা তোমাদের কি শিওর একটা কথা বলতে পারি, আমি ফুল ওয়াচ করে আসি সবার ভিডিওতে। মানে আমি সবার ভিডিও দেখতে পারি না, যতটা যার যার ভিডিওতে আর কি কমেন্ট করি, সবার ভিডিওটা আমি পুরো দেখি। এইটা বিশ্বাস করো বন্ধুরা, এটা বিশ্বাস করো, আমি ফুল ভিডিওটা দেখে আসি। আর জানি মানুষ আমাকে অনেক কষ্টে কষ্টে যেদিন ভিডিও পোস্ট করি, তাও মানুষে কী কমেন্ট করে বলো তো, বলে কি যে খুব সুন্দর ভালো লাগলো ভিডিওটা, খুব ভালো হয়েছে, হ্যাঁ, তারপর কত কিছু কমেন্ট করে এরকম ধরনের। আমি নাম বললে বলতে পারি, কিন্তু বলবো না, কি দরকার আছে নাম বলা সোশ্যাল মিডিয়ায় তাদের। অনেকেই, বেশিরভাগ মানুষ ওই সব কমেন্ট করে যে খুব ভালো লাগলো ভিডিওটা। এখন খুব ভালো লাগলো যে কি, সেই জিনিসটাই আমি বুঝতে পারি না, যে কষ্ট হলেও খুব ভালো লাগে, আবার ভালো হলেও খুব ভালো লাগে। যাই হোক, সেটা তাদের ব্যাপার, এসব নিয়ে আর কিছু বলতে চাই না। তো মনটা খুবই খারাপ লাগছে, আমি জানি না তোমাদের সঙ্গে আজকে কতটা কি শেয়ার করতে পারবো। সত্যি কথা বলতে কি মনটা খুবই আপসেট লাগছে, খারাপ লাগছে। আমি জানি না কেন কেন আমি সব কিছু কেন মানে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, আর ভিডিওতে মানুষকে বলে বোঝানো যায় না, সব কিছু মনের ব্যাপার। যাই হোক, আমি স্নান করে আসি ফিরে।
চলে এসেছি, স্নান করে রান্না করতে চলে এসেছি। এই যে ভাতটা এদিকে বসিয়ে দিই। আর এই যে আজকে সানডে তো, তাই যে মাংস এনে দিয়ে গেছে ভাই, 1 কিলো চিকেন এনে দিয়ে গেছে, এই চিকেন রান্না করব। আর এই যে সব মশলা টশলা বেটে নিয়েছি, আর এই যে আলু টালু মা কেটে দিয়ে গেছে, মশলা সব বেটে টেটে রেখে দিয়েছি। যে চিকেন রান্না করব। আর এই বাবা তো চিকেন খায় না, তার জন্য ওই যে দুটো ডিম সিদ্ধ দিয়েছি বাবার জন্য। এই যে দুটো ডিম রান্না করব বাবার জন্য আলাদা করে। এখন 11টা বেজে গেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি আমি জন্য বাবার জন্য দুটো ডিম রান্না করছি আলাদা করে। আর ডিম রান্না করা হয়ে গেছে, এবার আমি মাংসটা রান্না করব। মাংসটা রান্না করে আর কিছু রান্না করব। হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আজকে গাইস 1:30 বাজেনি, আজকে 1টা বাজতে বাজতে রান্না হয়ে গেছে। তো বন্ধুরা আমি এই যে আর কটা বেগুন ভাজি করছি, মনটা খুবই খারাপ লাগলো, মনটা খুবই খারাপ নিয়ে রান্না করলাম। যাই হোক, মন খারাপ করে তো কিছু হবে না, রান্না করতে হবে, খেতে হবে, সেটাই স্বাভাবিক। যাক গাইস, আমার রান্না কমপ্লিট হয়ে।
গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যা 7টা বাজে। আমি সন্ধ্যা 7টার সময় আবার ফিরে আসলাম ভিডিওতে। অ্যাকচুয়ালি সকালে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি সব কিছু, দুপুরবেলা রান্না করার পরে
দুপুরবেলা রান্না করার পর আমি আর আসিনি বন্ধুরা, খুবই কষ্টে গেছে আজকে দিনটা, খুবই খারাপ লাগছিলো, তার জন্য আসতে পারিনি। ঠাকুমাকে একটু দেখতে যাব, তাও দেখতে যেতে পারিনি। সব কিছুই তোমরা তো জানো, মনটা খুবই খারাপ লাগছিল। তোমাদের সঙ্গে তো সব শেয়ার করেছি, তোমরা সকাল থেকে যারা সবই জানো। আর এতক্ষণ যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো, যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। তো
ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই গাইস, টাটা।